বার্ষিক বনভোজন 2024 আয়োজনে পিউলি সুপার মার্কেট ব্যবসায়ী কল্যাণ পরিষদ, বটেশ্বর বাজার, জালালাবাদ ক্যান্টনমেন্ট, সিলেটের এই প্রথম ইতিহাসের রেকর্ডের পাতায় সভাপতি সাহেবের উদ্যোগে এবং সেক্রেটারি ও সহসভাপতি সাংগঠনিকের উদ্যোগে সবাইকে নিয়ে আমরা রওনা হচ্ছি সিলেটের সাদা পাথর। ছোট বড় সব ব্যবসায়ীদেরকে নিয়ে এক নজরে সবাইকে দেখে নিলাম, সবাই আসছেন কিনা। চলে যাব আমরা।
পিউলি সুপার মার্কেট থাকি বনভোজনো যাইরাম, খুব ভালা লাগে। ইনশাআল্লাহ নেক্সট ইয়ারও আবার যাইমু।
ধন্যবাদ বাগনা, তোমার অত্যন্ত সুন্দর কথাটি বলার জন্য। তারপর বাজারে সবাই ছোট বড় সবাই হাসি খুশি নিয়ে যাত্রা শুরু করে দিলাম। একটু পরে গাড়ি ছেড়ে দিব সাদা পাথরের উদ্দেশ্যে। এখন আমার বাগনা রিপন আহমেদ কিছু বলবেন।
সম্মানিত সভাপতি বিগত 2 বছর এই বাজারের নেতৃত্ব দিয়েছেন, বর্তমান আবার 2 বছরের জন্য নেতৃত্ব পেয়েছেন। আসলে উনার
তারপর সভাপতির মুখে হাসি এবং আমার লিটু ভাইও সাথে আছেন, বিশিষ্ট ব্যবসায়ী। তারপর আমাদের সহসভাপতি আফতাবউদ্দিন ভাই, তারপর আমাদের সেক্রেটারি শাহেদ ভাই চলে আসলেন। এখন আমরা গাড়ি ছেড়ে রওনা হয়ে যাব সাদা পাথরের উদ্দেশ্যে। এখন সেক্রেটারি শাহেদ ভাই কিছু বলবেন, তাই আমরা শুনবো, শুনে তারপর গাড়ি ছেড়ে চলে যাব। তারপর আমাদের বাজারে ডাক্তার সাহেব চলে এলেন, খুবই ভালো লাগলো। আর আমি সিলেটি পেজের ওনার সাইফুল ইসলাম আছি সবার সাথে। আজকে পুরা ভিডিও করব, একটা ব্লগ, বড় একটা ভিডিও ব্লগ আসবে, আমার প্রথম ব্লগ। এই বাজারে সবাইকে নিয়ে একটা ট্যুর। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে বাস ছেড়ে চলে যাচ্ছি। যাত্রাপথে আমাদের চকলেটে ছিল মাসালা ম্যাঙ্গো বার। ম্যাঙ্গো বার অত্যন্ত ভালো যাত্রাপথের জন্য, কারণ এগুলা একটু টক জাতীয় খাবার, চকলেট, এটা বমি আসে না বা অনেক সময় মুখের ফ্রেশ থাকে, তাই আমরা ম্যাঙ্গো বার নিয়ে নিলাম। তারপর আমাদের সাথে ছিল কেক, একটু মনে করেন পেট ভরার জিনিস হচ্ছে কেক। এটা হচ্ছে ডান কেক, খুবই ভালো ডান কেকটা। ডান কেক কোম্পানির কেকটা আমরা চয়েস করে নিলাম, আমাদের খাবারের প্রথম চয়েস। এবং পানি, পানি হচ্ছে, পানির অপর নাম জীবন। আর পানি দেখাতে যাচ্ছি আমরা পাথরের দেশে সিলেটে যখন যাচ্ছি, তাই আমাদের সাথে জীবন পানি ছিল আমাদের প্রথম সঙ্গী। জীবন পানি অত্যন্ত ভালো। তারপর আমরা চলে গেলাম একদম স্পিড হাই লেভেলে। ড্রাইভার সাহেব খুবই ভালো, ড্রাইভার সাহেব দক্ষ ড্রাইভার চালক, তিনি গাড়ি চালাচ্ছেন। ওনার নামটা জিজ্ঞাসা করলাম, আপনার নামটা কি? তবু আমার দিকে না তাকিয়ে গাড়ি চালাচ্ছেন। আল্লাহর রহমতে ওনাকে অনেক ভালো লাগলো। আমাদের কানাইঘাট বাড়ি ড্রাইভারের।
পারদর্শী ড্রাইভার এবং গাড়ির মালিকও আমাদের সিলেটের, সাথে ছিল আমাদের হেল্পার দুইজন, তারাও খুব দক্ষ, ড্রাইভারকে গাড়ি চালাতে উৎসাহ করে। একজন একজন করে সবার নাম জিজ্ঞাসা করলাম, আর গাড়ির মালিকের নাম জিজ্ঞাসা করলাম। তারপর আমরা আবার ছুটে চললাম হাই স্পিডে। একটু থেমে গেলাম সামনে এসে, আমাদের আরও দুইজন ভাই ছিল সাথে। এই যে আমাদের ছোটো গাড়ি, আমাদের বাজারের উপদেষ্টা অকল, তাদেরকে নিয়ে আমরা পুরা মতে আবার স্পিডভাবে ছেড়ে ছুটে চললাম সাদা পাথরের উদ্দেশ্যে। চলে এলাম এয়ারপোর্ট রোডে, আম্বরখানা পাড়ি দিয়ে চলে এলাম এয়ারপোর্ট রোডে। যাওয়ার রাস্তাটি অত্যন্ত সুন্দর, সিলেটের চারিদিকে সবুজ আর সবুজ, সবুজের মাঝখানের দিকে একটি রাস্তা। আমরা সবাই একটু থামলাম এখানে, থেমে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম, সবাই একটু এনজয় করলাম, করে চলে। তারপর ধীরে ধীরে আমরা চলে এলাম সাদা পাথরের ভোলাগঞ্জের রোডটি দেখার জন্য। রোডটি অত্যন্ত সুন্দর, আকাশ যখন সবুজ, চারিদিকে খুবই ভালো লাগার দৃশ্য। আমাদের বাস ড্রাইভার গাড়ি চালিয়ে যাচ্ছেন, খুবই ভালো লাগলো বাইকে। ড্রাইভারও দক্ষ ড্রাইভার আমাদের। আমরা চলে এলাম তারপর সাদা পাথরে। এখন আমরা নৌকায় যাত্রা করে মেইন স্পটে চলে যাব। সবাইকে নিয়ে এখন নৌকায় তে যাচ্ছি, নৌকাতে গিয়ে নৌকায় উঠে চলে যাব। আটজন আটজন করে নৌকা যায় এখান থেকে। আমরা আটজনকে দিলাম প্রথমে নৌকায়, আটজন চলে গেলেন, পরে বাকিরা এরকম আটজন আটজন করে সবাই চলে এলাম। সাদা পাথরের দৃশ্য অত্যন্ত সুন্দর, সবুজ টিলা উপর পাহাড় বসে আছে অনেক উঁচু উঁচু। নৌকা নিয়ে চলে এলাম আমরা এখন সাদা পাথরের মেইন স্পটে, জিরো পয়েন্টে যাওয়ার সেই অপেক্ষমান জায়গায়।
ওরা স্বতঃস্ফূর্তভাবে মনে করো তারা গোসল টোসল করবো। সব মিলিয়ে খুবই ভালো সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আর আপনাদের জন্য দোয়া রইল, আপনারাও মনে করেন সাদা পাথর আসবেন। সাদা পাথর খুব সুন্দর জায়গা, না আসলে বোঝা যাবে না এই জায়গাটা কত সুন্দর, কত সুন্দর একটা পরিবেশ। আসসালামু আলাইকুম।
অবশেষে আমরা সাদা পাথর চলে এসেছি। বলো তো কিছু ভাই।
আমরা সাদা পাথর আইছি, ইনশাআল্লাহ আমরা আনন্দ উপভোগ করবো। আর অবশ্যই আমরা কিছু ছবি আপলোড দিমু, আপনারা দেখবা, লাইক শেয়ার করবা।
লাইক শেয়ার করবা, হ্যাঁ?
আমরা সাইফুল ভাইর ইয়ে পেজ থাকি। আর সাইফুল ভাইরে ধন্যবাদ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আর এখানে আইলে ফটোগ্রাফার ভাইয়েরা আছইন, ক্যামেরা আনা লাগতো না, ফটোগ্রাফার ভাইয়েরা অনেক দেখরাম। আপনারা আইলে ক্যামেরা আনবা না, আইয়া এখানে খালি ছবি তুলবা, ভাই তারারে পাইবা।
ভাই, আর একটা জিনিস আমি কই, সিস্টেম আলাদা।
জি, জি, কউক্কা।
যেমন ইনো আপনারা পর্যটক আইছইন, ইনো আইয়া কেউ আপনারে জিকাইতরা ভাই ছবি তুলতা নি, আপনার নিজর থাকিন কওয়া লাগবে।
আচ্ছা, জাফলং গেলে আমি দেখছি আসলে খুব সুন্দর তারার সিস্টেম।
ভাই, ইখানো নাই।
জাফলং গেলে তারা জোরে করে যে ছবি তুলউক্কা ভাই, ছবি তুলতা নি, তারা এখানে কেউ জিকাইতো না।
আগে ভাই আমরা লিমিট লই, আপনার লাগে 20টা, আপনার 100টা তুললা লাভ নাই। সবে আইবাই, আর ভাই লাইভ সব সময় শেয়ার করবা।
ইনশাআল্লাহ, খুব সুন্দর তারার সিস্টেমটা। আইয়া আপনার ছবি লাগলে কইবা ভাই, আমরা ছবি তুলিয়া দেই, 20টা তুলবা, 100 টাকা দিলেই ভাই। এই যে সব বটেশ্বরের বাজারের ব্যবসায়ী অকল কাপড় চেঞ্জ কররা, আস্তে আস্তে পানিত লামি যিতা। সেই স্বপ্নে সাদা পাথর, সাদায় ভরপুর আর ভরপুর। আসসালামু আলাইকুম। এখন অবশেষে স্পট ঘোরাঘুরির পরে এখন ফুটবল খেলা শুরু অইব। দুই সেটর দুইজন ম্যান এখন দেখি কিতা কইতা চাইরা। হোসেন মামু,
আসসালামু আলাইকুম। আসলে 2024 বার্ষিক বনভোজন উপলক্ষে আমাদের দুটি খেলার মানে আয়োজন করা হয়েছে, একটা হচ্ছে ফুটবল আর আরেকটা হচ্ছে দৌড়।
সংক্ষেপ।
তো আমরা ফুটবলের আয়োজনে মনে করো আমরা 15 15 30 জন প্লেয়ার, আস্তা বিশ্বর মাঝে নজিরবিহীন একটা খেলা অর। আপনারা যদি ভিডিও কলে মনে করো আপনারা লাইভও থাকেন, আমরা খেলাটা উপভোগ করবা, খুবই সুন্দর হইব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা দুইটা টিম, আমি সভাপতি আর আমি সেক্রেটারি মিলিয়ে আমরা এক টিম, আর সিনিয়র সহ সভাপতি আর সাংগঠনিক সম্পাদক মিলিয়া দুইটা টিমে আজকে খেলা হইব, যেন বিজয়ী অইবা তানরে পুরস্কার দেওয়া হইব এবং আপনারা লগে থাকউক্কা, ইনশাআল্লাহ ভালা কিছু হইব।
আরেক টিম। আচ্ছা, সাবাস, এখন খেলা শুরু হয়ে গেল। আমরা আজকের রেফারি বিশিষ্ট ব্যবসায়ী মদিনার। এখন খেলা শুরু বল দিয়ে। ওকে, ওকে, রেডি, রেডি, রেডি। গোল অইব, বড় করে আর একটু গোলি। অবশেষে খেলা শুরু। সব মিলাইয়া অনেক ভালা অইলো। আমরা রেফারি হিসাবে নানা ভাই আছলা মদিনা ফ্যাশনর, আর রুকন ভাই আছলা বিসমিল্লাহ স্টোরর ভাই আছলা। সবটায় মিলিয়া খেলাধুলা অনেক সুন্দর শৃঙ্খলাভাবে ভালা মতো খেলা অইছে, একটা একটা অইছে গোল। সভাপতি সেক্রেটারি সাহেবর একটা, সাংগঠনিক সহসভাপতি সাহেবর একটা। তারপরে আমরা টাইব্রেকার অইছে। আসলে টাইব্রেকার দেখানোর মতো সময় অইছে না বা দেখাইল যাইতো না, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। ব্লগটি এখানে শেষ করলাম। অত্যন্ত সুন্দরভাবে সফলভাবে সম্পন্ন করে আমরা আবার আমাদের কর্মস্থল বটেশ্বর বাজারে ফিরে চলে এলাম। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। নেক্সট আগামী বছর হয়তো বা আরও কোনো এক সময় নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন আরেকটা ব্লগ নিয়ে আসবো। আপনারা লাইক শেয়ার করবেন।